স্পোর্টসে অংশগ্রহণ করার পূর্বে আমরা আমাদের বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদেরকে লাইনে দাঁড় করিয়ে তাদের স্পোর্টস সংক্রান্ত সকল নির্দেশনা দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের 2 দিন ব্যাপী অনুষ্ঠানের আজকে প্রথম দিন চলছে। দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি আমাদের ছাত্রছাত্রীরা মাঠে অংশগ্রহণ করেছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন আমাদের ছাত্রছাত্রী এবং অভিভাবকগণ, তারা নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে তারা খেলা উপভোগ করছেন এবং চমৎকার সুন্দর একটি পরিবেশে আমাদের খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। তো এরই ধারাবাহিকতায় আমরা সম্পূর্ণ কার্যক্রমটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
প্রতিযোগীরা সবাই চেষ্টা করবে হারানো মানিক কুড়িয়ে পেতে। বালিকা ই হারানো মানিক কুড়ানো, তোমরা প্রস্তুত থাকবে। গার্ডিয়ানরা কেউ শুরু হয়ে গেল বালক এফ গ্রুপের হারানো মানিক কুড়ানো। দেখা যাক কে কত হারানো মানিক খুঁজে পেতে পারে।
বাইরে থাকবেন।
খুব অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা আমাদের বিজয়ীদের পেয়ে যাব।
ঘোরাও, ঘোরাও, ঘোরাও। চলছে ডায়মন্ড গ্রুপের হারানো মানিক কুড়ানো, অর্থাৎ বৃত্তের ভিতরে মার্বেল দেওয়া হয়েছে এবং যে যতগুলো কুড়িয়ে সংগ্রহ করতে পারে,
দায়িত্ব পালন করবে।
এভাবে যে সর্বোচ্চ সংগ্রহ করতে পারবে সে হবে উইনার। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের রেডিয়েন্ট একাডেমির সবচেয়ে ক্ষুদে শিক্ষার্থী, যাদেরকে ডায়মন্ড গ্রুপে অন্তর্ভুক্ত করা হয়েছে, তারা হারানো মানিক কুড়ানো খেলায় জমে উঠেছে। খুব চমৎকার সুন্দর একটি দর্শনীয় খেলা অংশগ্রহণ করেছে আমাদের রেডিয়েন্ট একাডেমির ক্ষুদ্র শিক্ষার্থীগণেরা। আর তারই চারপাশে আমাদের অন্যান্য শিক্ষার্থী এবং অভিভাবকগণেরা রয়েছেন। হারানো মানিক কুড়ানোর পর চলছে গণনার মুহূর্ত। তো সবাই গণনা করছে এবং কে কতগুলো হারানো মানিক সংগ্রহ করতে পেরেছে তারই ফলাফল এখন নির্ধারণ করা হবে গণনা শেষে।
শুরু হয়ে গেল বালিকা ই গ্রুপের হারানো মানিক কুড়ানো। দেখা যাক কে কত বেশি হারানো মানিক কুড়িয়ে পেতে পারে।
বাইরে সবাই, সবাই বাইরে, সবাই বাইরে, বাইরে, বৃত্তের বাইরে।
ধন্যবাদ, উৎসাহ দাও, উৎসাহ দাও।
ক্লাস নবম সুমাইয়া, মঞ্চে দেখা করো। পরীক্ষার্থী ফারজানা, ক্লাস নবম সুমাইয়া।
বালিকা ই গ্রুপের হারানো মানিক কুড়ানো শেষে এখন চলছে গণনার পর্ব। গণনার শেষে আমরা পেয়ে যাব আমাদের নির্ধারিত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় উইনারকে।